বন্দুকের গুলির ভেতর কি থাকে যেই গুলির আঘাতে কয়েক সেকেন্ডের মধ্যে ভিকটিম মারা যায়? বুলেটের আঘাতে কেন পশু পক্ষী বা মানুষের মৃত্যু ঘটে? কখনো কি ভেবেছেন বুলেটের আঘাতের কারণে কি ব্যক্তির মৃত্যু ঘটে, নাকি বুলেটের ভেতর এমন কিছু বিষাক্ত পদার্থ রয়েছে যার কারণে ব্যক্তির মৃত্যু ঘটে? কখনো কি ভেবেছেন যখন খোলা আকাশে ফায়ার করা হয় বন্দুকের গুলি কি নিচে ফিরে আসে নাকি ওপরে কোথাও হারিয়ে যায়? সেই বুলেটের সঙ্গে কি ঘটে? কখনো কি ভেবেছেন বিদ্যুতের গতিতে ছোটা বুলেটকে কেবলমাত্র চারটে পানিপূর্ণ বেলুনই যথেষ্ট থামিয়ে দেওয়ার জন্য? সাইলেন্সার কিভাবে বন্দুকের শব্দকে থামিয়ে দেয়? আজকের ভিডিওতে এমন ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আলোচনা করব যা জীবনের প্রথমবার শুনতে চলেছেন। আমরা যখন কোনো জঙ্গিদের গ্রেপ্তারের খবর শুনি, নিউজে বলা হয় এই জঙ্গিদের কাছ থেকে উদ্ধার করা গেছে প্রচুর পরিমাণের বিস্ফোরক, একে ফর্টি সেভেন গান, অগন্তি বুলেট, কার্তুজ। এই বুলেট, কার্তুজ কমন শব্দগুলি আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু বেশিরভাগই মানুষ জানে না এগুলি কিভাবে কাজ করে। সর্বপ্রথম আমাদের জানতে হবে বন্দুকের ভেতর যে বুলেটের ব্যবহার করা হয় তা কিভাবে কাজ করে। বেশিরভাগ মানুষ মনে করেন এটা সম্পূর্ণটাই বুলেট। এই সুচালো মোটা আকৃতির মেটালটিকে বুলেট বলা হয়, যা ফায়ার করার পর বন্দুক থেকে বেরিয়ে সোজা ভিকটিমের দেহ ভেদ করে দেয়। কিন্তু আপনার ধারণা ভুল, সম্পূর্ণ আকৃতিটা বুলেট নয়। বুলেটের সামনে একটি শক্ত ধাতু থাকে, বাকি অংশটিকে বুলেট কেস বলা হয়। কিন্তু অনেকে সম্পূর্ণ আকৃতিটিকেই বুলেট হিসাবে চিনে থাকেন। আসলে বন্দুকের গুলিকে কার্টেজ বলা হয়। কার্টেজের তিনটা অংশ থাকে, সামনের অংশটিকে বুলেট বলা হয়, আর এই অংশটি টার্গেটের শরীর ভেদ করে দেয়। এরপর মাঝের অংশটি, যাকে বুলেট কেস বলা হয়, আর এই বুলেট কেসে বারুদ দিয়ে পূর্ণ করা থাকে। কার্টেজের শেষের অংশে একটি পিন পয়েন্ট থাকে, যাকে ফায়ার করার সময় আঘাত করা হয়। ট্রিগার টানার সাথে সাথে এই পিন পয়েন্টে হিট হয়। এই পিন পয়েন্টকে ইংরেজিতে প্রাইমার বলা হয়। এখন আপনারা নিশ্চয়ই জানতে পারলেন সম্পূর্ণ আকৃতিটি বুলেট নয়, কার্তুজ বলা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো এই কার্তুজ বা বুলেট কিভাবে কাজ করে? আসলে বন্দুকের গুলিকে আপনি রকেটের সঙ্গে তুলনা করতে পারেন। ঠিক যেভাবে রকেটের সামনের অংশই মেন, বাকিটা কেবল পুশ করার জন্য জ্বালানি নিয়ে রকেটের সঙ্গে যায়, ঠিক তেমনই বুলেটের সঙ্গেও ঘটে। বুলেট কেসে এক প্রকার বিস্ফোরক পদার্থ থাকে, যাকে আমরা বারুদ বলে থাকি। যখন বন্দুকের ট্রিগার টানা হয় তখন বন্দুক পিন পয়েন্ট অর্থাৎ প্রাইমারে প্রহার করে। এর ফলে বুলেট কেসে বারুদের অগ্নিসংযোগ হয়, আর এই বারুদ বিস্ফোরণের ফলে উচ্চ চাপযুক্ত গরম বায়ুর উৎপত্তি ঘটে। আর এই উচ্চ চাপযুক্ত বায়ুর প্রেসারে বুলেটটিকে দ্রুত বেগে ব্যারেলের মধ্য দিয়ে বেরিয়ে আসতে বাধ্য করে। এই বুলেটটি যখন বন্দুকের ব্যারেল থেকে বের হয়, ব্যাপারটা অনেকটা শ্যাম্পেইনের বোতলের ছিপি খোলার মতো ঘটনা ঘটে। গান পাউডারের বিস্ফোরণের কারণে কার্তুজ থেকে বুলেট বেরিয়ে আসতে বাধ্য হয় আর সোজা তার টার্গেটকে হিট করার জন্য দ্রুত বেগে তার দিকে ছুটতে থাকে। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বুলেটকে কেন রকেটের সঙ্গে তুলনা করেছিলাম। ঠিক যেভাবে রকেট বা মিসাইলের পেছনে ফিউল দিয়ে ফোর্স জেনারেট করে উপর দিকে ওড়ানো হয়, একইভাবে প্রাইমারে আঘাত করে বারুদে আগুন জ্বালিয়ে উচ্চ বায়ুর চাপ তৈরি করা হয়, যা বুলেটকে ধাক্কা মেরে টার্গেটের দিকে পাঠিয়ে দেয়, আর বুলেট কেস বন্দুকের নিচে পড়ে যায়। এখন প্রশ্ন হলো বুলেটের আঘাতে মানুষ কেন মারা যায়? ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন কার্তুজের ভিতরে কোনো পয়জন থাকে না। আসলে বুলেট একটি ফোর্সের সাহায্যে তার টার্গেটের দিকে অগ্রসর হয়, আর এই ফোর্সের কারণে ভিকটিমের অভ্যন্তরীণ অঙ্গকে জখম করে দেয়। বুলেট শরীরে ভেদ হওয়ার কারণে ক্ষতস্থান থেকে রক্তের প্রবাহ বন্ধ করে দেয়, ক্ষতস্থান থেকে রক্ত বাইরের দিকে বেরিয়ে আসতে থাকে। বন্দুকের গুলির আঘাতে বেশিরভাগ মানুষের দেহ থেকে অতিরিক্ত রক্ত বেরিয়ে যাওয়ার কারণেই ব্যক্তির মৃত্যু ঘটে। কিন্তু তখন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় যখন বুলেট মস্তিষ্ক বা বুকের মতো সূক্ষ্ম জায়গায় আঘাত করে। এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ। বাই চান্স যদি এই সূক্ষ্ম জায়গাগুলিতে বুলেট আঘাত করে আর ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায়, এক্ষেত্রে ভিকটিমকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। কয়েক মিনিটের মধ্যেই তার মৃত্যু ঘটতে পারে। আমরা চলচ্চিত্রে দেখে থাকি যখন ভিকটিমের বুকে বা মাথায় বুলেট লাগে অন the spot মারা যায়, কিন্তু দেহে অন্য কোথাও গুলির আঘাতে তার মৃত্যু হয় না। এই কারণে পুলিশদের ট্রেনিং দেওয়া হয় প্রয়োজন পড়লে ক্রিমিনালদের পায়ে শুট করা হবে, যাতে ক্রিমিনালরা পালিয়ে যেতে না পারে, ফলে সহজেই তাকে গ্রেপ্তার করা যাবে। কোনো পুলিশকে অপরাধীদের বুকে কিংবা মাথায় ডাইরেক্ট গুলি করার অনুমতি দেওয়া হয় না। তবে এনকাউন্টার কিলিং এর বিষয়টা একটু ভিন্ন।
এখন প্রশ্ন হলো, খোলা আকাশে ফায়ার করলে বুলেট কোথায় যায়? এই বিষয়ে অনেকের কৌতূহল থাকে। আমাদের দেশে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ফায়ার করা হয়। আর্মিরা টেরোরিস্ট বা শত্রুদের মারার জন্য ফায়ার করে থাকে, পুলিশ কর্মীরা অপরাধীদের ধরার জন্য ফায়ার করে থাকে, অনেক সময় উৎসবেও ফায়ার করা হয়ে থাকে, যাকে হার্স ফায়ারিং বলা হয়। কিন্তু আকাশের দিকে ফায়ার করলে বুলেটগুলো কোথায় হারিয়ে যায়? আসলে বুলেটের গুলি বন্দুকের রেঞ্জ হিসাবে খোলা আকাশের দিকে উঠে যায়, আবার গ্র্যাভিটির কারণে নিচের দিকে নেমে আসে। বন্দুকের কোয়ালিটির উপর নির্ভর করে কতটা উচ্চতায় বুলেটটি যাবে। কিন্তু নিচে নামার সময় যদি বুলেট কোনো ব্যক্তির দেহের উপর পড়ে তখন কোনো ক্ষতি করে না, কারণ ফায়ার করার সময় যে গতিতে বুলেটটি উপর দিকে ওঠে, নিচে নামার সময় তার গতিবেগ কমে যায়। কিন্তু যদি ফায়ার করার সময় কোনো শক্ত বস্তুতে আঘাত লেগে বুলেটটি ফিরে আসে তখন ব্যক্তিকে গুরুতর আঘাত করে দেয়। পূর্বে এমন ঘটনা অনেকবার ঘটেছে, এমনকি ব্যক্তির মৃত্যু ঘটেছে। এবারে আরো একটি মজার ফ্যাক্ট শুনুন। বন্দুকের গুলির বেগ যত বেশি হোক না কেন, কেবলমাত্র চার থেকে পাঁচটি পানিপূর্ণ বেলুনই যথেষ্ট বুলেটের গতিকে থামিয়ে দেওয়ার জন্য। শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। কিছু এক্সপার্টরা এক্সপেরিমেন্টের জন্য বেলুনে পানি দিয়ে পূর্ণ করে পরপর সারিবদ্ধভাবে স্ট্যান্ডে সাজিয়ে রাখে। এরপর বেলুনকে ফায়ার করা হয়। সবাই মনে করেছে বেলুন ভেদ করে বুলেট বেরিয়ে যাবে, কিন্তু বুলেট তিনটে বেলুন ভেদ করলেও তার গতিবেগ কমে যায় আর চতুর্থ পর্যন্ত এসেই থেমে যায়। আপনি শুনলে অবাক হবেন, এই বুলেটের গতিবেগ ছিল এক হাজার একশো তেরো কিলোমিটার পার ঘন্টা। প্রথম বেলুনে হিট হতেই গতিবেগ কমে ছশো নব্বই কিলোমিটার পার ঘন্টা হয়ে দাঁড়ায়। দ্বিতীয়টিতে হিট হতেই তিনশো তিয়াত্তর আর তৃতীয়টিতে একশো নয় কিলোমিটার পার ঘন্টা গতিবেগ হয়ে দাঁড়ায়। চতুর্থ বেলুনে আঘাত করার পরে বুলেটের গতিবেগ জিরো হয়ে যায়। এখন মজার প্রশ্ন হলো, সাইলেন্সার কিভাবে বন্দুকের শব্দকে কমিয়ে দেয়? আমরা যখনই বন্দুকের ট্রিগার টানি, বুলেটে থাকা গান পাউডারের বিস্ফোরণ হয়, যা আমরা পূর্বে জেনেছি। গান পাউডারে অগ্নিসংযোগের ফলে বেশ উচ্চ চাপের বায়ুর উৎপত্তি হয়। যখনই এই উচ্চ চাপযুক্ত বায়ু ছোট্ট জায়গা দিয়ে বুলেটের সঙ্গে বেরিয়ে আসে তখনই অনেক শব্দ উৎপন্ন করে। এবারে জানা যাক সাইলেন্সার কিভাবে এই শব্দকে রেডিউস করে। সাইলেন্সারটিকে লাগানো হয়ে থাকে ব্যারেলের শেষ প্রান্তে। আয়তনে ব্যারেলের থেকেও বেশ বড়, প্রায় কুড়ি থেকে তিরিশ গুণ মতো হয়। আসলে সাইলেন্সারের ভিতর এই ধরনের কিছু ফিন লাগানো থাকে। এই উচ্চ চাপযুক্ত বায়ু সাইলেন্সারের ফিনের সংস্পর্শে আসতেই প্রসারণের জন্য অনেক জায়গা পেয়ে যায়, আর বায়ু প্রসারণের ফলে চাপও উল্লেখযোগ্য হারে কমতে থাকে। এই কারণে বায়ুর প্রেশার তিন হাজার পিএসআই থেকে কেবলমাত্র ষাট পিএসআই পর্যন্ত রয়ে যায়, তাই অনেক কম শব্দ শুনতে পাওয়া যায়। আসলে গান ফায়ারের কারণে উচ্চ শব্দ জেনারেট হয়, সহজে শুটারকে আইডেন্টিফাই করা যায়, তাই সিক্রেটলি কাউকে হত্যা করার জন্য সাইলেন্সারের আবিষ্কার করা হয়। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বন্দুক নিয়ে একটি ভিডিও বানিয়েছি, ইন্ড স্ক্রিনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।